আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবের ওয়ার্ক ভিসা বন্ধ, এই বিষয়টা নিয়ে আমরা গত কিছুদিন আগে আমরা দুইটা তথ্য জানিয়েছিলাম। ভিসা বন্ধ কেন সেটার কোনো তথ্য আমরা পাইনি, তবে ভিসা বন্ধ এবং যেই ভিসাগুলো প্রক্রিয়াধীন আছে সেগুলা, যে সকল ভিসাগুলো আপনার উঠে গেছে, হাতে আছে, সেই ভিসাগুলোর প্রসেসিং প্রক্রিয়াধীন আছে। আমরা জানিয়েছিলাম যে সৌদি সরকার থেকে, মানব সম্পদ মন্ত্রণালয় থেকে কোনো ধরনের তথ্য তারা দেয়নি যে ভিসা বন্ধ কেন, সার্ভারের ত্রুটির কারণে বন্ধ নাকি অন্য কোনো সমস্যা। তো সেখানে আমরা যেটা জানতে পেরেছি আজকে দুই দিন, গতকালকে আমি আজকের এই ভিডিওটা করার আগে আমি জানতে পেরেছি যে, আমি যদি আপনাদেরকে সরাসরি দেখাই তাহলে আপনারা বুঝতে সহজ হবে। এখানে আমরা যেটা জানতে পেরেছি যে সৌদি আরবের ভিসা, ওয়ার্ক ভিসা কিন্তু বন্ধ, এটা সত্য। এবং এই ভিসাগুলো কেন বন্ধ তো সেটা জানতে হলে আপনারা একটু স্ক্রিনে ফলো করেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি যখন সৌদি আরবের ওয়ার্ক ভিসার সম্পর্কে জানতে চেয়েছি যে কেন বন্ধ, বন্ধ কিনা, এখানে কিন্তু যে কথাগুলো বলছে যে 14টা কান্ট্রির জন্য সৌদি আরবের work visa, block work visa বন্ধ করে রাখছে, টেম্পোরারি বন্ধ করে রাখছে 14টা দেশের জন্য। আর সেখানে আছে ইন্ডিয়া, পাকিস্তান, মিশর আর অন্যান্য আদার দেশ, বাংলাদেশ সহ। তো আমি যদি আপনাদেরকে বেশ কিছু গণমাধ্যম এবং নিউজ পোর্টালের তথ্যগুলো আমি আপনাদেরকে এখানে দেখাই তাহলে সেটা ক্লিয়ার হতে পারবেন। এখানে দেখেন যে 2 দিন আগে এরা জানিয়েছে ট্রাভেল বিজ, এরাও জানিয়েছে যে কথা, এরাও কিন্তু সেই কথা, এরাও কিন্তু একই কথা জানিয়েছে। তো এখানে কিন্তু নিচে আরও অনেক নিউজ পোর্টালের ওয়েবসাইট আছে, তারা একই কথা বলছে। যদিও সেটা সৌদি গেজেট থেকে এখন পর্যন্ত আপনার হয়নি, প্রকাশ হয়নি, বা সৌদি শ্রম আইন মন্ত্রণালয়, মানব সম্পদ মন্ত্রণালয় থেকে কিছু জানায়নি। তো ভিসা বন্ধ এটা ঠিক। এখানে ভিসা বন্ধ কতদিন ধরে বন্ধ সেটা যদি আমরা জানতে চাই তাহলে আমরা এখানে দেখতে পারবো যে এখানে বলা আছে যে সৌদি আরবের যে ব্লক ভিসাগুলো টেম্পোরারি বন্ধ করে রাখছে 14টা দেশের জন্য। আর এই ভিসাগুলো হজ কেন্দ্রিক, অর্থাৎ হজ মৌসুম মাথায় রেখে তারা কিন্তু এই ভিসাগুলো বন্ধ রাখছে, ঠিক আছে। তো এই ভিসাগুলো জুনের 29 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। সৌদি আরবের কাজের ভিসা, ওয়ার্ক ভিসা এই জুনের 29 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। 29 তারিখের পরে এই ভিসাগুলো ওপেন করে দেওয়া হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে যদি ইংলিশ থেকে বাংলা করে দেখাই তাহলে বুঝতে সহজ হবে।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন সৌদি আরব ১৪টি দেশের নাগরিকের জন্য ব্লক ওয়ার্ক ভিসা সাময়িকভাবে স্থগিত করার ঘোষণা দিয়েছে। এই পদক্ষেপের ফলে অসংখ্য বিদেশি কর্মী এবং ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষতিগ্রস্ত হতে পারে। আর এই গুরুত্বপূর্ণ বিরতি যা 2025 সালের জুনের শেষ পর্যন্ত কার্যকর থাকবে, জুন মাসের শেষ পর্যন্ত অর্থাৎ 29 তারিখ পর্যন্ত কার্যকর থাকবে। আসন্ন হজ মৌসুমের সমাপ্তির সাথে সামঞ্জস্যপূর্ণ এই সিদ্ধান্তটি রাজ্যের অভ্যন্তরীণ ভ্রমণ পরিচালনা এবং ব্যস্ত সময়ে নিয়ন্ত্রক সম্মতি নিশ্চিত করার বৃহত্তর প্রচেষ্টার অংশ। তো এখানে যে দেখেন কোন কোন দেশের ভিসাগুলো বন্ধ, আপনারা এখান থেকে দেখে নেবেন। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopian, Tunisia, Yemen, Morocco. এখানে ১৪টি দেশের জন্য সৌদি আরবের ওয়ার্ক ভিসা টেম্পোরারি বন্ধ করে রাখছে জুন মাস 29 তারিখ পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন। যারা আমাদেরকে অনেক জিজ্ঞাসা করেন যে ভাই ওয়ার্ক ভিসা এখন উঠছে কিনা বা ওঠে কিনা বা অ্যাপ্লাই করা যাচ্ছে কিনা, না, এখন ওয়ার্ক ভিসা ওঠে না এবং অ্যাপ্লাই করা যাচ্ছে না। আমরা পূর্বের ভিডিওতে জানিয়েছিলাম যে সম্ভবত সার্ভার ত্রুটির কারণে, কিন্তু আসলে সার্ভার ত্রুটি না, এটা সৌদি সরকারের সিদ্ধান্ত। এই হলো বিষয়টা। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যেন সকলে জানতে পারে। এটা হলো আপনাদের কর্তব্য, যেন সবাই জানতে পারে। অনেকে হতাশ হয়ে আছে, ভিসা তুলতে পারছে না, কারণ অনেকে দালালের টাকা দিয়ে রাখছে, টাকা নিয়ে ভিসা তুলতে পারতেছে না, অনেকে টেনশনে আছে, যেন টেনশনটা মুক্ত থাকতে পারে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।